Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা বন্ধুরা বাইরে বেরোই, এত রোদ গরমে কিন্তু আমাদের মুখে সানট্যান পড়ে, তো তার জন্য আমরা ভীষণ রকমের চেষ্টা করি সানট্যান তোলার জন্য। ট্যান পড়ে যায়, বিভিন্ন রকমের মার্কেট প্রোডাক্ট বলো, হোম রেমেডিস বলো, অনেক কিছু ট্রাই করে আমাদের স্কিন থেকে ট্যান তোলার চেষ্টা করি। তো আমরা তো মুখের জন্য অনেক কিছুই করি, বাইরে বেরোই তখন যখন বাড়ি ফিরে আসার পর দেখি আমাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তখন আমরা বিভিন্ন রকমের জিনিস ইউজ করতে থাকি। কিন্তু আমরা খেয়াল করি না যে আমাদের হাতে পায়েও ভীষণভাবে সমান পরিমাণে ট্যান পড়ে। তো চলো আজকে সেই হাতে পায়ের ট্যান কীভাবে তুলে ফেলতে পারবে এক নিমেষে, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো তার জন্য এখানে সবার প্রথমে একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি শ্যাম্পু। তো আমার পছন্দ মতো এখানে একটা শ্যাম্পু নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু নেবে। এরপর আমি এখানে দিয়েছি সামান্য হলুদ। তো আমি এখানে কিচেন হলদি ইউজ করেছি, তোমরা চাইলে কাস্তুরি হলদিও এখানে ইউজ করতে পারো। আর দিয়েছি এক একটু কিছুটা পরিমাণ পেস্ট, টুথপেস্ট। তো যেই দাঁত মাজো যেই পেস্ট দিয়ে, তো সেটাই তোমরা নেবে, তবে জেল পেস্ট না নিলে এখানে বেশি ভালো হয়। তো এরকম হোয়াইট কালারের যে টুথপেস্টগুলো হয় ওগুলোই তোমরা নেবে। এরপর আমি একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সব কটা, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবু কিন্তু আমাদের ভীষণভাবে স্কিন থেকে ট্যান দূর করতে, দাগ ছোপ তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। তো এর মধ্যে কোলগেট, যা আমাদের স্কিন থেকে কোলগেটও কিন্তু ভীষণ পরিমাণে কোনো জ্বালা পোড়া দাগ, পোড়া দাগ বলো, কোনো কিছু এই ট্যান বলো, পিগমেন্টেশনের সমস্যা যদি চলে আসে, শারীরিক প্রবলেমের থেকে যদি কোনো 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 জায়গায় যদি হাতে পায়ের কোনো কোনো জায়গায় পিগমেন্টেশনের সমস্যা চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু এইগুলো খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। এই সবকটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমরা এরকম হাতের মধ্যে কিছুক্ষণ এরকম লাগিয়ে নিয়ে জাস্ট ঘষে নেব। তো তাহলেই কিন্তু আমাদের স্কিনে যত রকমের ধুলো, ময়লা, দাগ ছোপ রয়েছে বন্ধুরা, সব কিন্তু একদম উধাও হয়ে যাবে। তো তাই বলছি, ঘরে থাকা সামান্য কয়েকটা মাত্র উপকরণ দিয়ে তোমরা যদি এইভাবে একবার বানিয়ে নিয়ে মাখতে পারো, তাহলে কিন্তু দারুণ চকচকে গ্লোয়িং হয়ে যাবে স্কিন। তো আমি এখানে দেখো আমার স্কিনে হাতে পুরো ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু এটা দেখো ভালোভাবে ঘষে নেওয়ার পর আমি কিন্তু এটাকে ওয়াশ করে নেব। তো ওয়াশ করার পর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তবে বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো সেকেন্ড স্টেপটা তোমাদেরকে অবশ্যই কিন্তু তার জন্য ফলো করতে হবে। তো শেষ অবধি ভিডিওটা দেখো, না হলে স্কিপ করে গেলে সব কিছুই কিন্তু মিস করে যাবে। তাই বলছি ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে তোমাদেরকে। তো দুটো স্টেপ ফলো করে নিতে পারলে তবেই কিন্তু সুন্দর গ্লোয়িং ফর্সা চকচকে তোমরা হাত এবং পা কিন্তু পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো এরপর আমি এখানে আমার পায়েও খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখতেও পাচ্ছ আমার পাটা ভীষণই নোংরা ছিল, তো আমার গাঁটগুলো একটু কালো হয়ে গেছে। দেখবে যারা বসে বসে খুব কাজ করো তাদের দেখবে হাত বা জাঁক দিয়ে কখনো বসে থাকো বেশি, হাতের দেখবে কনুইয়ের কাছে একটু মানে কালো হয়ে যায়, পায়ের এই গাঁটগুলো কালো হয়ে যায়। এক্ষেত্রে তোমাদের কিন্তু এই রেমেডি দারুণভাবে কাজ করবে। এছাড়াও আমাদের দেখবে নখের ভেতরে প্রচণ্ড ময়লা জমে যায়, সেইগুলোও কিন্তু ভীষণভাবে রিমুভ করতে সাহায্য করে। পায়ে ভীষণ ট্যান পড়ে বন্ধুরা। আমরা তো এখন অনেক রকমের গ্লাভস হাতে ইউজ করি, মুখে অনেক কিছু বেঁধে বেরোই, কিন্তু পায়ে তো সেরকমভাবে কিছু বের মানে ইউজ করি না। তো পায়ে দেখবে ভীষণই ট্যান পড়ে। সেক্ষেত্রে আমরা যদি এই রেমেডি ইউজ করতে পারি তাহলে কিন্তু ভীষণভাবে এই ট্যান উঠে যাবে। বন্ধুরা, তোমাদেরকে বলছি এই রেমেডিটা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করে দেখো, দারুণ ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবে। আমাকে কিছু বলার দরকারই হবে না, তোমরা নিজেরাই ইউজ করো এবং নিজেরাই কমেন্ট করে জানাও কেমন তোমরা রেজাল্ট পাচ্ছ।
তো তা এরপর সেকেন্ড স্টেপ হলো একটা আমরা লেবুর খোসা নেব। যেই লেবুটা থেকে আমরা রসটা চেপে বের করে নিয়েছিলাম সেই খোসাটা ফেলে না দিয়ে সেটাই রেখে দেবে, নেক্সট টাইমে নেক্সট স্টেপে তোমাদের সেটাই কিন্তু কাজে লাগবে। তো এই যে লেবুর খোসাটাতে আমি এখানে সামান্য পরিমাণে এখানে চিনি দিয়েছি। তো চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘষে নিতে হবে। তো চিনি কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। আর লেবুর মধ্যে যে বলেইছি যা আমাদের ভিটামিন সি থাকে, আমাদের স্কিনকে ভীষণভাবে ব্রাইট অ্যান্ড গ্লোয়িং করতে ভীষণভাবে সাহায্য করে।
এইভাবে যদি তোমরা সেকেন্ড স্টেপ ফলো করে নিতে পারো তাহলে তোমাদের হাতের যে নখের সাইডে যে নখ কুনি হয়, তারপরে নখে যে ময়লাগুলো জমে থাকে, এছাড়াও নখ থেকে দেখবে সাইডে চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে আসে, মানে উঠে যায় চামড়াগুলো, দেখবে একটা হাতেও অনেক হাতের চেটোতেও অনেক সময় একে সাদা সাদা চামড়া উঠতে শুরু করে বর্ষার টাইমে, তখন কিন্তু এই সমস্যাগুলো যদি তোমরা করতে থাকো এই সমস্যাগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। তো এটা একটা দারুণ স্টেপ, সেকেন্ড স্টেপটা। তো তোমরা এই স্টেপটা যদি ফলো না করতে পারো তাহলে কিন্তু প্রথম স্টেপ করলেও কিন্তু এরকম ফর্সা গ্লোয়িং স্কিন একদমই পাবে না বন্ধুরা। তাই তোমরা দুটো স্টেপ ফলো করে নেবে, তাহলেই কিন্তু তোমরা এরকম ফর্সা গ্লোয়িং স্কিন পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। So tata.